বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ৪ বছর হতে পারে, আরও কমও হতে পারে বললেন প্রধান উপদেষ্টা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে এক সাক্ষাৎকারে সব কথা বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানাবো, ঢাকা ওয়াসার দুই ডিএমডিকে টেনে হিঁচড়ে বের করে দিল কর্মচারীরা। ফ্যাসিবাদী আওয়ামী লীগ ও ঢাকা ওয়াসার সাবেক ব্যবস্থাপনা পরিচালক এমডি তাকসিম এ খানের দোসর আখ্যা দিয়ে প্রতিষ্ঠানটির দুই উপব্যবস্থাপনা পরিচালক ডিএমডিকে ওয়াসা ভবন থেকে বের করে দিয়েছে বিএনপিপন্থী শ্রমিক কর্মচারীরা। এরা হলেন DMD AKM Shahiduddin operation and maintenance এবং মোহাম্মদ আখতারুজ্জামান ফাইন্যান্স। জানাবো, ছাত্রলীগের আবরণে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। গাজীপুর মহানগর টঙ্গী এলাকায় সাবেক এক ছাত্রলীগ নেতার নেতৃত্বে বাংলাদেশের মুক্তির ডাক ৭১ নামে নতুন একটি রাজনৈতিক সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে। এই সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য বিশ্লেষণে ছাত্রলীগের আবরণে এই সংগঠন বলে প্রতীয়মান হচ্ছে। এদিকে ফারুকীকে নিয়ে যে বার্তা দিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব, সামাজিক যোগাযোগ মাধ্যমে দিনভর গুঞ্জন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ থেকে বাদ পড়েছেন নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা হিসেবে তাকে আর রাখা হচ্ছে না, যদি এমন কোনো কথার সত্যতা নিশ্চিত করা যায়নি। এদিকে কপাল খুলেছে বঞ্চিত ১৬৪৫ কর্মকর্তার। বিগত স্বৈরাচার শেখ হাসিনার আমলে পদবঞ্চিত হওয়া, দীর্ঘদিনে ওএসডিতে থাকা এবং বাধ্যতামূলক অবসরে পাঠানো নানাভাবে বঞ্চিত ১৬৪৫ জন সরকারি কর্মকর্তার কপাল খুলেছে। সব কর্মকর্তাদের পদোন্নতি সহ বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার কথা ভাবছে বর্তমান সরকার। তবে যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট দুর্নীতির অভিযোগ রয়েছে তারা বাদ যাবেন। এবং সর্বশেষ জানাবো, সব আদালতে নির্দিষ্ট কক্ষ চায় মাদক অধিদপ্তর। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সংস্কারে স্বল্প এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রস্তাব করেছে খোদ সংস্থাটি। মাদক মামলা দ্রুত নিষ্পত্তির মাধ্যমে সাজার হার বাড়াতে সব আদালতে প্রসিকিউশন কার্যালয় স্থাপন করতে চায় অধিদপ্তর। এ লক্ষ্যে বিশেষ আইনজীবী নিয়োগ অথবা অধিদপ্তরের আইনজীবীকে পাবলিক প্রসিকিউটরের ক্ষমতা প্রদানের মাধ্যমে সংস্কার প্রস্তাব দিয়েছে সংস্থাটি। এছাড়াও মাদক বিরোধী অভিযানে অস্ত্র ব্যবহারে দীর্ঘদিনের দাবি ডিজিটাল ফরেনসিক পরীক্ষাগারে অর্থ পাচার রোধ ইউনিট এর নতুন কার্যক্রম গ্রহণ ও জনবল ও লজিস্টিক্স বাড়িয়ে কার্যক্রম আরও গতিশীল করতে সরকারের কাছে এক ডজন প্রস্তাব দিয়েছে প্রতিষ্ঠানটি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ৪ বছরও হতে পারে, আরও কমও হতে পারে বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ৪ বছরের কম হবে, এটা আরও কমও হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে সব কথা বলেছেন তিনি। সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলন COP29 এর ফাঁকে আল জাজিরাকে এক সাক্ষাৎকার দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার ১৭ নভেম্বর এই ভিডিও সাক্ষাৎকার সম্প্রচার করেছে আল জাজিরা। সাক্ষাৎকারে জলবায়ু পরিবর্তনের প্রভাবে বাংলাদেশে যেসব সংকট মোকাবেলা করছে সেগুলো নিয়ে কথা বলার পাশাপাশি বাংলাদেশে চলমান সংস্কার প্রক্রিয়া, আগামী নির্বাচন, পরিবর্তিত পরিস্থিতিতে কূটনৈতিক সম্পর্ক এবং যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক নিয়ে কথা বলেছেন তিনি। বাংলাদেশে আগামী নির্বাচনের সঠিক সময় কখন হবে সে বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো ভাবনা আছে কিনা এক প্রশ্নের জবাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এসব কথা বলেন। তিনি বলেন, না, আমার মাথায় এসব কিছু নেই। অন্তর্বর্তীকালীন সরকারের সময়সীমা কি হতে পারে এ বিষয়ে জানতে চাইলে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকার, আমরা স্থায়ী সরকার নই। নিয়মিত সরকারের ৫ বছরের মেয়াদ হয়। নতুন সংবিধানে সরকারের মেয়াদ সম্ভবত ৪ বছর হতে পারে, কারণ মানুষ সরকারের মেয়াদ কম চায়। সুতরাং এটা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ৪ বছরে কম হওয়া উচিত, এটা নিশ্চিত। এটা আরও কম হতে পারে, এটা পুরোটা নির্ভর করছে মানুষ চায়, রাজনৈতিক দলগুলো কি চায় তার উপর। এ সময় তিনি আরও বলেন, যদি রাজনৈতিক দলগুলো চায় এটা সংস্কার ভুলে যাও, নির্বাচন দাও, তাহলে সেটা সত্যিই হবে। তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তিনি ৪ বছর থাকছেন কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি তা বলিনি যে ৪ বছর, আমি বলেছি এটা সর্বোচ্চ মেয়াদ হতে পারে, তবে আমাদের উদ্দেশ্য তা নয়, আমাদের উদ্দেশ্য যত দ্রুত সম্ভব নির্বাচন দেয়া। ঢাকা ওয়াসার দুই এমডিকে টেনে হিঁচড়ে বের করে দিল কর্মচারীরা। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ও ঢাকা ওয়াসার সাবেক ব্যবস্থাপনা পরিচালক এমডি তাকসিমের এখানে দোসর আখ্যা দিয়ে প্রতিষ্ঠানটির দুই উপব্যবস্থাপনা পরিচালক ডিএমডি ওয়াসা ভবন থেকে বের করে দিয়েছে বিএনপিপন্থী শ্রমিক কর্মচারীরা। ওই দুই ডিএমডি হলেন AKM Shahiduddin operation and maintenance ও মোহাম্মদ আখতারুজ্জামান ফাইন্যান্স। রোববার ১৭ নভেম্বর দুপুরে ঘটনা ঘটে। এর আগে অর্ধশতাধিক কর্মচারী দুই ডিএমডি কক্ষের সামনে গিয়ে বিক্ষোভ করে তাদের সম্পর্কে নেতিবাচক স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে বিক্ষোভকারীরা দুই ডিএমডিকে কক্ষ থেকে টেনে হিঁচড়ে বের করে ওয়াসা ভবনের সামনের রাস্তায় নিয়ে আসেন। এ সময় কয়েকজন কর্মচারী তাদের শারীরিকভাবেও লাঞ্ছিত করার অভিযোগ পাওয়া গেছে। পরে তারা এমডির কক্ষের সামনে গিয়ে বিক্ষোভ করেন। বিক্ষোভে বিএনপিপন্থী সিবিএ সভাপতি আজিজুল হক আলম খান এবং সাধারণ সম্পাদক মনির হোসেন পাটোয়ারি বক্তব্য দেন। তাদের ইন্ধনে এই ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। তবে সিবিএর সভাপতি আজিজুল আলম খান জানান, ঘটনার সময় তিনি ছিলেন না। খবর পেয়ে পরে তিনি ওয়াসা ভবনে পৌঁছান। তবে কর্মচারীরা তাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেনি, বরং সসম্মানের সঙ্গে তাদের গাড়িতে তুলে দিয়েছে। এই প্রসঙ্গে ঢাকা ওয়াসার এমডি ফজলুর রহমান জানান, মন্ত্রণালয়ের কাজের জন্য তিনি আজ ওয়াসা ভবনে যেতে পারেননি। তবে শুনেছেন কয়েকজন কর্মী দুই ডিএমডির সঙ্গে খারাপ আচরণ করেছে। এ বিষয়ে জানতে দুই ডিএমডির মোবাইল ফোনে একাধিকবার কল করা হলেও তারা রিসিভ করেননি। ছাত্রলীগের আবরণে নতুন রাজনৈতিক দল গঠন। গাজীপুর মহানগর টঙ্গী এলাকায় সাবেক ছাত্রলীগ নেতার নেতৃত্বে Bangladesh এ মুক্তির ডাক ৭১ নামে নতুন একটি রাজনৈতিক সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে। এই সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য বিশ্লেষণে ছাত্রলীগের আবরণে এই সংগঠন বলে প্রতীয়মান হচ্ছে। সংগঠনের মূল লক্ষ্য হিসেবে বলা হয়েছে Bangladesh এর স্বাধীনতা, সংবিধান, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত ও মুক্তিযুদ্ধের ইতিহাস সুরক্ষিত এবং মুজিববাদ প্রতিষ্ঠার মধ্য দিয়ে স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সম্মানকে সমুন্নত রাখা। শনিবার ঢাকার উত্তরায় দিয়াবাড়ি পিঁপড়া কিচেন রেস্টুরেন্ট নামে একটি হোটেলে কঠিন গোপনীয়তার মাঝে জমকালো আয়োজনের মধ্য দিয়ে এই নতুন সংগঠনটির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটে। সংগঠনটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিয়েছেন আল রিয়াদ আদনান, অন্তর মহাসচিব খলিলুল্লাহ গাজী এবং মুখপাত্র হিসেবে কাজ করবেন হুমায়ুন কবির। সম্মেলনের আয়োজকদের পক্ষ থেকে ১৫ থেকে ২০ জন উপস্থিত ছিলেন। এদের মধ্যে চেয়ারম্যানের রাজনৈতিক পরিচয় ও ঠিকানা পাওয়া গেছে, অন্যদের পরিচয় এখনও জানা যায়নি। মুক্তির ডাক ৭১-এর চেয়ারম্যান আল রিয়াদ আদনান জানান, মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার প্রকৃত মূল্যবোধ পুনরুদ্ধার এবং অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ও স্বাধীনতা বিরোধীর শক্ত হাতে প্রতিরোধ করাই তাদের লক্ষ্য। এছাড়াও শুধু রাজনৈতিক কার্যক্রম নয়, বরং সামাজিক উন্নয়ন এবং মানবিক কাজের মাধ্যমে একটি উন্নত Bangladesh গড়ে তোলার জন্য কাজ করবে সংগঠনটি। শীঘ্রই মাঠ পর্যায়ে কার্যক্রম শুরু হবে বলে জানান তারা। অনুষ্ঠান শেষে দলীয় লোগো উন্মোচন করা হয়। অনুসন্ধান থেকে জানা যায়, এই সংগঠনের চেয়ারম্যান আল রিয়াদ আদনান অন্তর টঙ্গী পূর্ব থানা এরশাদনগর ১ নং ব্লকের ভান্ডারি গলির বাবুল মিয়ার ছেলে। তিনি গাজীপুর মহানগর ছাত্রলীগ টঙ্গীর ৪৯ নং ওয়ার্ডের সহসভাপতি ছিলেন। সম্প্রতি তিনি গাজীপুর মহানগর ছাত্রলীগের স্বঘোষিত আহ্বায়ক হিসেবে কোথাও কোথাও পরিচয় দিতেন বলে দলীয় সূত্র নিশ্চিত করেছে। ২০১৮ সালে ইয়াবাসহ টঙ্গীর কলেজ গেট থেকে র্যাবের হাতে গ্রেপ্তার হন তিনি। এ বিষয়ে র্যাব ১০-এর ওয়ারেন্ট অফিসার DAD Mohammad Azizur Rahman বাদী হয়ে টঙ্গী পশ্চিম থানায় একটি মামলা দায়ের করেন। এরপর ছাত্রলীগ থেকে তিনি বহিষ্কার হন। বহিষ্কারের পূর্বে তিনি পূর্ব পর্যন্ত মহানগর ছাত্রলীগের সভাপতি মশিউর রহমান সরকার বাবুর অনুসারী তথা উভয় সাবেক এমপি জাহিদ আহসান রাসেলের অনুসারী ছিলেন। বহিষ্কারের পর থেকে আল রিয়াদ আদনান অন্তর গাজীপুর সিটির সাবেক মেয়র জাহাঙ্গীর আলম গ্রুপের হয়ে রাজনৈতিক কর্মকাণ্ড করতেন বলে জানা গেছে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ উপকমিশনার অপরাধ দক্ষিণ মোহাম্মদ আলমগীর হোসেন যুগান্তরকে বলেন, নতুন দল গঠনের বিষয়টি জেনেছি, সংশ্লিষ্টদের বিষয়ে কাজ চলছে।